হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো রেগুলার একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো মসজিদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। অনেকে মসজিদে স্পিকার ইউজ করেন, মসজিদে যখন তেলাওয়াত হয় তখন আপনার জ্যার জ্যার প্যার প্যার এরকম একটা আওয়াজ হয়, কিন্তু আমি আজকে যে প্রোডাক্টটা দেখাবো সেই প্রোডাক্টটা কখনো জ্যার জ্যার করবে না, কোনো নয়েজ করবে না, একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দেখাবো আপনাদের। আপনি নিশ্চিন্তে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স। আমি প্রোডাক্টটা আপনাদের দেখাই। এটা হচ্ছে ইমপ্রো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ইমপ্রো দেখতে পাচ্ছেন এখানে ইমপ্রো। এটা সম্পূর্ণ একটা মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি। তো এই যে মেটাল বডি প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাউন্ড একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড হবে। আপনি যেখানেই ব্যবহার করেন না কেন, মসজিদে ব্যবহার করেন, আপনাদের যে কোনো জায়গায়, যে কোনো হল রুমে ব্যবহার করেন, সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এটার ওয়াট হচ্ছে 30 ওয়াট, মেটাল বডি 30 ওয়াট। মেটাল বডি 30 ওয়াটের এই প্রোডাক্টটা যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে এই যে এটা সংগ্রহ করতে পারবেন। আর এটা যদি আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, ঢাকার বাইরে থেকে কিন্তু সম্পূর্ণ অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি সরাসরি শপটা ভিজিট করে দেখে শুনে নেন তাহলে আপনাদের জন্য আরও ভালো হয়। আপনারা শপটা ভিজিট করে গেলেন, প্রোডাক্টটা দেখে শুনে একটা প্রোডাক্ট নিয়ে গেলেন।